হ্যালো বন্ধুরা, রিসেন্টলি কিন্তু বিডিও অফিসের পক্ষ থেকে পরপর দুটো চাকরির বিজ্ঞপ্তি আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন, যেটা কিন্তু রিসেন্টলি প্রকাশিত হলো, যেখানে আপনারা মেল ফিমেল উভয় আবেদন করতে পারবেন এমন একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি। এখানে টোটাল একসঙ্গে দুটো চাকরির বিজ্ঞপ্তি দেখতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের এক নম্বর, এরপরে আমাদের দু নম্বর চাকরির বিজ্ঞপ্তিও কিন্তু রয়েছে। একে করে দেখিয়ে দিব, যেখানে মেল ফিমেল উভয় আবেদন করে নিতে পারবেন। আপনাদের নর্মাল শিক্ষাগত যোগ্যতা যেটা চাইছে শুধুমাত্র এইট পাস, এইট পাস থেকে আপনারা সকলে আবেদন করে নিতে পারবেন। পনেরো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। এমন একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে কিন্তু প্রকাশিত হলো, যেখানে আপনাদের এলাকার যে ব্লক অফিসগুলি রয়েছে মানে বিডিও অফিস, সেই বিডিও অফিসে ফর্মটি জমা করলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর এই দুটো রিক্রুটমেন্টের নোটিশই কিন্তু আপনারা পেয়ে যাবেন এই ভিডিওটি ঠিক নিচে ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক, সেখানে আপনারা কিন্তু যুক্ত হলে সেখান থেকে নোটিশগুলো আপনারা এক এক করে পেয়ে যাবেন। তাহলে ভিডিওর সঙ্গে আজকের যে মেন টপিকটি থাকছে সেটা কিন্তু ব্লক অফিস ভিত্তিক, মানে বিডিও অফিসে পরপর দুটো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়েই কিন্তু এখানে আবেদন করা যাবে। তো চলো এক এক করে নোটিশগুলি দেখে নেওয়া যাক। আমি কিন্তু একটির পর দু নম্বর নোটিশের মধ্যে চলে যাব, তো অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, নইলে কিন্তু আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো চলো সরাসরি সেই সেই যে রিক্রুটমেন্টের নোটিশগুলি রয়েছে সেই নোটিশগুলিতে যাওয়া যাক। তো বন্ধুরা, একদমই রিসেন্ট নতুন চাকরির বিজ্ঞপ্তি কিন্তু কোন যে বিডিও অফিসের ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি রয়েছে এটি কিন্তু এক নম্বর নোটিশ। এরপর আমরা দু নম্বর নোটিশটির মধ্যেও যাব, যেটা ভিডিওর শুরুতে আপনারা দেখেছিলেন। এখানে দেখুন লাস্ট ডেট কি রয়েছে, এই আবেদনটি প্রকাশিত হয়েছে সাতাশ নয় দু হাজার চব্বিশ তারিখ, এখনও পর্যন্ত আবেদন শুরু হয়নি। আবেদনটি চলবে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। মাথায় রাখবেন এই যে আবেদন এটি কিন্তু চলবে বাইশ এগারো, ঠিক আছে? এখন চলছে নয় মাস মানে সেপ্টেম্বর, আর এটি চলবে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মাথায় রাখবেন কথাটি, এখানে দেখে রাখুন, এখানে বলা হয়েছে যে বাইশ এগারো দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন করা যাবে। এবার কথা হলো যে যদি আপনারা কি অফলাইনে ফর্মেটটি জমা করছেন, সেক্ষেত্রেও আপনাদের এলাকার যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসটি দেখিয়ে দিচ্ছি, সেই বিডিও অফিসে গিয়ে ফর্মটি জমা করবেন। এতে করে যদি অসুবিধা হয় এখানে জিমেল আইডিও দেওয়া রয়েছে, জিমেল আইডির মাধ্যমে ফর্মটি জমা করতে পারবেন। এখানে একটি জিমেল আইডি রয়েছে, সকল সমস্ত রকম ডকুমেন্টস, সবার প্রথমে ফর্মটি, এরপরে যাবতীয় ডকুমেন্টস একসঙ্গে একটা ছবি তুলে আপনারা কি করবেন, একটি পিডিএফ তৈরি করবেন, ঠিক আছে? সবগুলো ছবি একসঙ্গে তুলে তারপরে অনলাইনে একটি পিডিএফ তৈরি করে নিলেন। সেই পিডিএফটি জাস্ট একটি জিমেল আইডি দেখিয়ে দেবো, যেই জিমেল আইডিতে স্ক্যান করে পাঠিয়ে দিলেই আবেদনটি কিন্তু একেবারে কমপ্লিট হয়ে যাবে। তবে কথাটি মাথায় রাখবেন, এখানে কি বলা আছে, বাইশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদনটি করা যাবে, আর আবেদনটি শুরু হবে বাইশ দশ দু হাজার একুশ তারিখ পর্যন্ত। এখানে অন স্ক্রিনে দেখে রাখুন, বাইশ দশ দু হাজার চব্বিশ থেকে বাইশ এগারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যদি আবেদন করতে চান তাহলে কিন্তু আবেদনটি করতে হবে।
এবার এখানে আপনারা যে distribution of the mark, total mark এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড মার্কের। এবার এখানে কিন্তু রিটেন টেস্ট থাকছে আপনাদের, যেহেতু BDO অফিস ভিত্তিক পার্মানেন্ট চাকরির বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে আপনাদের এখানে সবার প্রথমে রিটেন এক্সামিনেশন থাকছে। একাডেমিক কোয়ালিফিকেশনের উপর থাকছে টোয়েন্টি ফাইভ মার্কের আপনাদের কোয়েশ্চেন থাকবে। যদি কাজ করা অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে পঁচিশ নাম্বার পাবেন, আর ইন্টারভিউতে থাকছে ফিফটিন মার্কে আপনাদের এখানে টোটাল থাকছে। তো বুঝতে পেরেছেন, সকল সমস্ত রকম মিলে হান্ড্রেড মার্কের কিন্তু আপনাদের সিলেবাস এখানে থাকছে। সিলেবাসটিও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিলাম। এবার আবেদন যে পত্রটি রয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। আবেদনপত্রটির সঙ্গে আপনাদের কোন কোন ডকুমেন্টসগুলি যদি চান যে জমা করবেন সেক্ষেত্রে এই সকল ডকুমেন্টস আপনাদের জমা করতে হবে। আর যদি চান যে আপনারা ইমেল করবেন সেক্ষেত্রে এখানে কিন্তু বলা হয়েছে মার্কশিট, এজ প্রুফ, আপনাদের রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে যে কোনো একটি ডকুমেন্টস, যেমন ধরুন আধার কার্ড, ভোটার কার্ড, এই কয়েকটি ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে রাখবেন। তারপরে কিন্তু ছবি তুলে তারপরে সেলফ যে জিমেল আইডি রয়েছে জিমেল আইডির মাধ্যমে পাঠাতে পারেন, অথবা চাইলে BDO অফিসে গিয়ে ফর্মটি জমা করতে পারেন। আপনাদের ইচ্ছা, দুভাবে এখানে কিন্তু ফর্ম জমা নেওয়ার কাজ চলছে। দেখুন, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, যেখানে এ ফিক্স পাসপোর্ট মাপের ছবি বসাতে বলা হয়েছে। বাকি আপনাদের যেভাবে ফর্ম হয়, নিজের নাম, father's name, mother's name, gender, language known, আপনি কোন কোন ভাষা জানেন, nationality Indian, date of birth আপনাদের এক নয় দু হাজার চব্বিশ টোটাল বয়স কত, মোবাইল নাম্বার, ইমেল আইডি, এই কয়েকটি ডকুমেন্টস কিন্তু আপনাদের ঠিকঠাকভাবে দেখে শুনে বুঝে আপনারা পরিষ্কারভাবে বসিয়ে এই ফর্মটি আপনাদের কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। এরপরে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার ঠিকানা, সকল সমস্ত রকম রয়েছে। জাস্ট ফর্মের মধ্যে যেভাবে থাকে, আমি আর এখানে যাচ্ছি না। এই ফর্মের লিঙ্ক, নোটিশের লিঙ্ক, সকল সমস্ত রকম কিন্তু টেলিগ্রাম গ্রুপে অলরেডি প্রোভাইড করা রয়েছে। তো যেই পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, বড় একটি পোস্ট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট প্রজেক্ট ম্যানেজার পোস্টের জন্য, এই district manage district project manager পোস্টের জন্য আপনারা যে বেতনটি পাবেন তেইশ হাজার পাঁচশো টাকা পার মান্থ যে স্যালারি, সেটা কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। দেখুন এখানে পার মান্থ যেটা অ্যানুয়াল ইনকাম, মানে বাৎসরিক ইনকাম তেইশ হাজার পাঁচশো টাকা পার মান্থ কিন্তু আপনাদের এখানে দেওয়া হবে। তো সেই হিসাবে আপনারা অ্যানুয়াল ইনকাম দেখে নিতে পারেন যে আপনার কত কী রয়েছে, ঠিক আছে। এখানে খুব ভালো মাপের পার্মানেন্ট একটি চাকরির বিজ্ঞপ্তি কিন্তু এই মুহূর্তে প্রকাশিত হলো। এখানে আবেদন করতে হলে সবার প্রথমে এখানে দেখে রাখুন গ্র্যাজুয়েশন এনি ডিসিপ্লিন, আপনাদের সবার প্রথমে বলে রাখি বিএ পাস শিক্ষাগত যোগ্যতা লাগবে, সঙ্গে কিন্তু কম্পিউটার একটি ডিপ্লোমা লাগবে। Computer diploma from government, any government বা রিকগনাইজ ইনস্টিটিউট থেকে যদি করে থাকেন তাহলে কিন্তু আবেদনটি করা যাবে, ঠিক আছে। এখানে খুব ভালোভাবে বুঝতে পারছেন। অথবা যদি আপনারা কেউ এখানে কি বলা হয়েছে for candidate having a degree, যদি বিসিএ করে থাকেন, বিই, বিটেক, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অথবা যদি আপনারা চান যে গ্র্যাজুয়েশন পাস শিক্ষাগত যোগ্যতায় আবেদন করবেন, সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে। তবে নর্মালি সিক্স মান্থের একটি কম্পিউটারের সার্টিফিকেট লাগবে, তাহলে আবেদন করা যাবে। মানে বিএ পাস শিক্ষাগত যোগ্যতা সঙ্গে কম্পিউটারের একটি সিক্স মান্থের যে সার্টিফিকেট সেটা কিন্তু লাগবে। বয়স ধরা হবে এক নয় দু হাজার চব্বিশ অনুযায়ী। দেখুন একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে যে কেউ এখানে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আর minimum two years working experience যদি থেকে থাকে IT গভর্নমেন্ট ফিল্ডে কাজ করবার, সেক্ষেত্রে তার কোনো কথাই নেই, আপনারা কিন্তু অগ্রাধিকার পেয়ে যাবেন। এটা গেল আমাদের এক নম্বর নোটিশ। এবার আমরা সরাসরি চলে যাব দু নম্বর নোটিশের মধ্যে। চলো দু নম্বর রিক্রুটমেন্টের নোটিশটি দেখে নেওয়া যাক। দেখুন, এটা হচ্ছে দুই নম্বর রিক্রুটমেন্টের নোটিশ। যেহেতু একসঙ্গে দুটোই প্রকাশিত হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, তবে বলে রাখি দুটোই কিন্তু ভিন্ন ভিন্ন ডিস্ট্রিক্টের, একই ডিস্ট্রিক্টের নয়। সবার প্রথমে রয়েছে কেয়ারটেকার পোস্ট, যেখানে আপনাদের বিএ বিএ পাস শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়ে থাকে। এখানে আপনারা পনেরো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেটা কিন্তু পেয়ে থাকেন। সরি, কেয়ারটেকার পোস্টের জন্য এখানে যেটা চাওয়া হয়েছে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক পাস বা তার তরদূর তদূর্ধ্ব। এখানে মানে এর ব্যাপারটি হচ্ছে যে উচ্চ মাধ্যমিক পাস অথবা যদি বিএ পাস শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদনটি করা যাবে। মানে বুঝতে পেরেছেন, এখানে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা কেয়ারটেকার পোস্টের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। দারুণ একটি প্লাস পয়েন্ট, যেখানে পনেরো হাজার টাকা পার মান্থ স্যালারি আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের ব্লক এরিয়ার মধ্যে কাজটি পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন কুক, রান্নার কাজের রান্নার কাজের জন্য। এরপরে রান্নার কাজ যে কুক যিনি করছেন তার হেল্পার, মানে এটা বিশেষ করে মহিলারা কিন্তু খুব ভালো একটি চাকরি মহিলাদের জন্য। কি হয়, এখানে যারা রান্না করছে রান্নার কাজের জন্য হেল্পার, মানে রান্নার কাজের জন্য কি হয় যে আপনার পেঁয়াজ, রসুন, আদা এই যে কাজগুলি রয়েছে এই সকল আপনাদের তাদের হেল্প করে দিতে হবে, কাটতে হবে, যেরকম শাকসবজি তৈরি করতে হয় তার আগে তো কাটতে হয়, তো সেই সকল আপনাদের কাটতে হবে, হেল্প করে দিতে হবে এক কথায় রান্নার কাজের জন্য। তো এই সকল পোস্ট মহিলাদের জন্য বিশেষ করে খুবই গুরুত্বপূর্ণ, যেখানে সাত হাজার টাকা করে বেতন এখানে আপনারা দেখতে পারবেন। এরপরে যারা ছেলেদের জন্য এখানে কিন্তু রয়েছে যেটা নিম্নমানের যদিও কাজ হয়ে থাকে ক্লিনার, যারা ক্লিন করবেন, অথবা কর্মবন্ধু পোস্ট এখানে কিন্তু রয়েছে, ধোয়া মোছার কাজ, কর্মবন্ধু এখানে কিন্তু মহিলারাও আবেদন করতে পারেন, ঠিক আছে। এরপর দেখতে পাচ্ছেন নাইট গার্ড, যেখানে ছেলেদের ছেলেদের জন্য এখানে আবেদন করতে পারবেন নাইট গার্ড। আর এই সকল পোস্টের জন্য কিন্তু কোনো রকম যোগ্যতা এখানে ধরা হয়নি, শুধুমাত্র এইট পাস থাকলে আবেদনটি কিন্তু করা যাবে। এই নাইট গার্ড যে পোস্টগুলি রয়েছে এখানে কিন্তু এইট পাস শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদনটি করা যায়। যাদের কাছে মাধ্যমিক রয়েছে তারাও আবেদন করতে পারবেন। তবে মাথায় রাখবেন এখানে কিন্তু বলাই হয়েছে যে বাধ্যতামূলক নেই, যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, এখানে বলা হয়েছে যোগ্যতা যদি থাকে সেটা কিন্তু দিবেন, না হলে বাধ্যতামূলক নেই। আর এখানে একটা বড় প্লাস পয়েন্ট কি, এই কেয়ারটেকার বিশেষ করে দেখবেন কোনো কোনো জায়গায় শুধুমাত্র ফিমেলরা আবেদন করতে পারেন, আর এখানে বড় ব্যাপার হলো যে এখানে কিন্তু শুধুমাত্র পুরুষদের জন্য এই পোস্টটি রয়েছে পুরুষদের জন্য। আর যেটা আমি বলে দিলাম নাইট গার্ড পোস্ট রয়েছে, এই দুটো পোস্টই শুধুমাত্র পুরুষদের জন্য, ছেলেদের জন্য, মেলরা আবেদন করতে পারবেন। আর এই যে রান্নার কাজ, রান্নার কাজে হেল্পারের জন্য, কর্মবন্ধু ধোয়া মোছা কাজের জন্য, এই তিনটে পোস্টের জন্যই কিন্তু ফিমেলরা আবেদন করতে পারবেন এখানে, ঠিক আছে, এখানের কথা বলছি আমি। তো দেখুন এখানে পুরুষদের জন্য বিশেষ করে আমি আপনাদের বলবো যাদের উচ্চ মাধ্যমিক বিএ পাস শিক্ষাগত যোগ্যতা রয়েছে, আর বেশি দেরি না করে এই আবেদনটি কিন্তু করে নিতে পারেন। এই যে কেয়ারটেকার পোস্ট এখানে রয়েছে, এখানে কিন্তু আপনারা পনেরো হাজার টাকা পার মান্থ যে স্যালারি সেই সকল কিন্তু এখানে স্যালারি প্রোভাইড করা হয়ে থাকে। আর এখানে বেশি যোগ্যতাও চাওয়া হয়নি, শুধুমাত্র মাধ্যমিক সরি উচ্চ মাধ্যমিক অথবা বিএ পাস শিক্ষাগত যোগ্যতা। আর নাইট গার্ডের জন্য তো আমি বলেই দিলাম যদি এইট পাস থাকে তাহলে ভালো, আর যদি না থাকে সেক্ষেত্রেও আবেদনটি করতে পারবেন।
এবার এর লাস্ট ডেট কী রয়েছে দেখুন, লাস্ট ডেট দেখতে দেখতে পারবেন চার দশ দু হাজার চব্বিশ তারিখ বিকেল তিনটা পর্যন্ত যে ফর্ম, সে ফর্ম কিন্তু যে জমা জমা নেওয়ার কাজ চলবে চার দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে। চার দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে এই যে ফর্ম, এই ফর্মটি কিন্তু জমা নেওয়ার কাজ চলছে, ঠিক আছে। বিকেল তিনটা পর্যন্ত ফর্ম আপনারা জমা করতে পারবেন। কোথায়? এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাজ্য সরকারের যে BDO অফিস রয়েছে, এই BDO অফিসে, এখানে BDO অফিসে গ্রহণ করা হবে ছুটির দিন বাদে। অবশ্যই শনিবার এবং রবিবার বাদ দিয়ে আপনারা কিন্তু ফর্মটি জমা করবেন, যেখানে আপনারা BDO অফিসে গিয়ে এই ফর্মটি জমা করতে হবে। এবার ফর্মটি কি করে জমা করবেন, এখানে বলা হয়েছে যে যে কোথায় জমা করবেন। এখানে দেখুন রায়গঞ্জ সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, যেটা কিন্তু দপ্তরে সকল তথ্য প্রত্যয়িত নকল সাদা সহ সাদা কাগজে একটি আবেদনপত্র আপনাদের লিখতে বলা হয়েছে। মানে আপনাদের সাদা কাগজে একটি আবেদনপত্র, এক কথায় আপনারা সুন্দর করে বায়োডাটা তৈরি করবেন। সবার প্রথমে বায়োডাটার জায়গায় বায়োডাটাটি মুছে দিয়ে সেখানে লিখবেন application for the post of, আপনি যে পোস্টের জন্য আবেদন করছেন। এরপরে যেভাবে বায়োডাটা আপনারা ফিল আপ করছেন ঠিক সেভাবে বায়োডাটা ফিল আপ করলেই আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। বায়োডাটা কী হয়, এই যে একটি এ ফোর পেজের মধ্যে যে আপনারা বায়োডাটা লিখছেন, সবার প্রথমে বায়োডাটা অথবা সিভি দিচ্ছেন, সেই বায়োডাটা অথবা সিভি সেই জায়গায় থাকবে না, সেই জায়গায় লিখতে হবে application for the post of, আপনি যে পোস্টের জন্য আবেদন করছেন। এরপরে আপনার বায়োডাটার মধ্যে যেমন রয়েছে সেভাবেই থাক, ঠিক আছে। এভাবে যেভাবে আপনারা ফিল আপ করছেন, নিজের নাম, ডেট অফ বার্থ, আপনার অ্যাড্রেস, আপনার আধার কার্ডের নাম্বার, এই যেভাবে বায়োডাটা ফিল আপ করতে হয় এইভাবে করে ফিল আপ করে সাদা কাগজে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্টস আপনারা যে অনুযায়ী আবেদন করছেন পোস্ট অনুযায়ী সেই অনুযায়ী কোয়ালিফিকেশান অ্যাটাচ করে সেলফ অ্যাটাস্টেড করে BDO অফিসে গিয়ে ফর্মটি জমা করে দিলে আবেদনটি একেবারে কমপ্লিট হয়ে যাবে। আমি আপনাদের বলে দিলাম সকল সমস্ত রকম পোস্ট কিন্তু ইন্টারভিউর ভিত্তিতেই পুরোটাই কমপ্লিট করা হবে, কোনো রকম রিটেন টেস্ট এখানে থাকছে না। কথাটি মাথায় রাখে এই সকল আবেদন আপনারা করে নেবেন। এ হচ্ছে আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আর